তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আমাদের এসব থেকে দূরে রাখো।
আমরা ওসবের মধ্যে যেতে চাই না। হ্যাঁ, আমরা অনেকদিন ধরে দেখছি কিন্তু কিছু বলছি না। যখন দেখছি যে হাতের বাইরে মানে একজন দুজনের থেকে অনেকেই করে ফেলছে জিনিসটা, তখন একটু খারাপ লাগে না, না ফেসটা অনেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে।
আরে এক দুজন হলে মানা যায়, হ্যাঁ সাত আটজন দশজন ধরে হ্যাঁ ছড়া যাচ্ছে, মিথ্যে প্রচার কেন করা হচ্ছে, এটা হচ্ছে আমার কাহিনী।
হুম।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তোদের কি কোনো খাইয়ে দিয়ে কাজ নেই নাকি? হ্যাঁ কোনো কাজ নেই? হ্যাঁ এই বউডারে আমার বানায় দিছিস রেখা পাত্র। হ্যাঁ আর জীবনে কোনোদিন রেখা পাত্র খেয়ে আমি ভাই চিনিও না, কিছু না কিছু না, আমি কোনোদিনও প্রতিবাদ করতাম না, সত্যি কথা বলতেছি, কোনোদিনও প্রতিবাদ করতাম না, কিন্তু আজকে প্রতিবাদ করতে আসছে, বলতে আসছে, মুখ না খুলে পারলাম না। আরে ভাই সোশ্যাল মিডিয়ায় ঢুকার কায়দা নেই, ফেসবুকে চার পাঁচজনে মিলে, একজন হলে আমি কিছু বলতাম না, চার পাঁচজন মিলে আমার বোর থোবড়া নিয়ে ভিডিও নিয়ে রেখাপাত্র বানায় দিছে। আরে কোন দিক থেকে রেখাপাত্রের সাথে মিল আছে রে এর ভাই? হুম
সেই পেজে হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউজ। হ্যাঁ, আমার আমি যা ভিডিও ছাড়ি তার থেকে ভিউজ বেশি হতে।
ভাই তোমার ওই ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ পাইছে, ও পাইছে তিন থেকে চার মিলিয়ন ভিউ।
হুম।
একজন এরকম বহুত লোক দেখলাম। হুম কেন ভাই তোরা তোরা
কমসে কম সাত আটটা আইডিতে মানে যে কটা যে কয়জন ছেড়েছে সব কটা হচ্ছে মিলিয়ন মিলিয়নের উপরে চলে গেছে, তাদের চ্যানেলে অন্য অন্য ভিউজ নেই।
তোরা মিথ্যে পরিচয় দিয়ে, আমার কথা হচ্ছে মিথ্যে পরিচয় দিয়ে টাকা কেন কামাবে ভাই? সত্যের পথে চলো, এসব ভুয়ো জিনিসে কেউ কান দিবা না। আমি দেখবো তো, ফোনটা দাও, ফোনটা দাও, আমি একটুখানি দেখাচ্ছি, আমি নাম বলছি, শেয়ার করছি কারা কারা এই সমস্ত কাজ করেছে উল্টো পাল্টা। আমারে আমারে হোয়াটসঅ্যাপে এস এম এস করতেছে আমার বন্ধুরা, ফোন করে বলছে আরে তোর বউ রেখা পাত্র কবে হয়ে গেল, কোথায় গো বের করতো। এই হচ্ছে কি একজন আছে, এর নামটা হচ্ছে কি জয় জগন্নাথ নামে একজন একটা পেজ খুলেছে, জয় জগন্নাথ। জীবনে কোনোদিনও ভিউ পাইনি, কোনোদিন ভিউ পাইনি, এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার এটা ভিউ। যখনই আমার বোর ওই তোমাদের একটু দেখাই দিচ্ছি, এই যে এইটা, এই দেখো লেখা রয়েছে সন্দেশখালী অগ্নিকন্যা রেখা পাত্র। সন্দেশখালী অগ্নিপাত্র রেখাপাত্রর মতো লাগতেছে রে, হ্যাঁ রেখাপাত্রের মতো লাগতেছে। মিথ্যে পরিচয় দিয়ে কেউ কোনো রকম ভাবে আইডি ভাই খোলার চেষ্টা করবে না, স্ট্রাইক খাবা, আমি তোমাকে সাফ করে বলছি।
আর খোলো আমার, আমি যে ভিডিওগুলো করেছি হ্যাঁ রিলস নিয়ে সেগুলো সেইভাবে ছাড়ো, তা অন্য নাম জড়াচ্ছ কেন আমার সাথে?
ভালো ভিডিও করো, হ্যাঁ
আমি কোন স্যার রেখাপাত্র মতন দেখতে?
হুম তোমরা ভাই ভালো ভিডিও করো, তোমরা ভাই ভিডিও চুরি করছো, ভিডিও কপি করছো, ডাউনলোড করছো, তোমরা সবকিছু করো, হুম একদম মিথ্যে দিকে কেউ যাবা না, পরিষ্কার বলে দিলাম তোমাদের। আমাদের যারা এই যে একটা ফ্যামিলি তোমার তৈরি করেছি দুই লাখ প্লাস ফ্যামিলি,
আরো আছে, তুমি দেখো না ছয় সাতটা নাম, সব মিলিয়ন মিলিয়ন ভিউজ।
আরো আছে, দাঁড়াও আমি তোমাদের বলছি, সবার নাম আমি বলছি।
ওদের পেজে গিয়ে দেখবা তেত্রিশ হাজার লাইক, পঞ্চাশ হাজার লাইক, মানে শুধু আমার আমার ফেসবুক।
এই জয় জগন্নাথ নামে একজন তেত্রিশ হাজার শুধু লাইক ভিডিওতে, আর তারপরে ভিউজ পাইছে তিন থেকে চার মিলিয়ন।
হুম
তারপরে আরো আছে, আমি তোমাদের আরো শেয়ার করছি, দাঁড়াও কোথায় গো আর কোনটা আছে তো, এই যে উত্তম কুমার একজন মনে হয়, এই যে এই যে না, এই যে উত্তম কুমার নামে একজন, উত্তম কুমার একজন, উত্তম কুমার রুট নামে একজন আছে, সেও এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ পাইছে, মানে রেখাপাত্র বানাই দিয়েছে রে।
হুম হুম তার পাশে এটা একজন আছে,
বাতাও।
তারপরে একজন আছে, এই যে
এই আর একজন S K Sapuddin, S K Sapuddin, আমি নাম একদম ডিসপ্লেতে শো করছি না, জাস্ট বলছি।
তোমরা দেখে নেবে, গিয়ে গিয়ে পেজে দেখে নেবে, আমার ফেস পাবে।
কেন ভাই তোরা এই সমস্ত মিথ্যে পরিচয় দিয়ে কেন টাকা কামাচ্ছিস?
মানে আমি রিলস ছেড়েছি একটা বাসন টাসন মাজার, সেই রিলসটাকে নিয়ে রেখাপাত্র রেখাপাত্র করে মানে চারিদিকে ছড়ানো।
হুম
আমার কমেন্ট বক্সে দুই একদিন কমেন্ট এসে, দিদি তোমাকে তো রেখাপাত্র বানিয়ে দিয়েছে। আমি নিজেই চিনি না রেখাপাত্রকে। তারপরে নানা রকম সবার কাছে শুনছি, আমার মা বাবা সবাই মানে যারা এই যে মানে কি বলে এই ভোটের ব্যাপার স্যাপার জানে, তাদের কাছে শুনেছি, তারা বললো যে এরকম এরকম।
আরে রে, আমরা এমনিতে রাজনীতি থেকে চোদ্দ তিরিশ হাত দূরে থাকি, বুঝতে পারছো?
হুম, আমার শ্বশুর মশাইও চেনে। তারপর বাবার কাছে শুনলাম, বাবা বলছে যে হ্যাঁ রেখা পাত্র তো খুব ফেমাস একজন।
হ্যাঁ,
তো আমি বলছি এসব ভোট মোটের ব্যাপারে কোনোদিনও মাথা মাথা গালাই না।
আমরা না ভাই ওই টিএমসি না বিজেপি না ফসিপি না কুসপি, ভাই নিজের মনে যা, ভাই আমরা রাজনীতি থেকে এমনি দূরে থাকি, নিজের মনে যা আসে তারে ভোট দিই ভাই, আমরা ভালো মন্দ জিনিসটা বুঝি।
হ্যাঁ, কেন ওইসবের মধ্যে
কি জন্য ভাই রেখা পাত্র বানাই দিছিস তোরা আমার বর্ডারে? হ্যাঁ, তোদের কি কোনো খাইয়ে দিয়ে কোনো কাজ নেই? আর যদিও ভিডিও বানাস ভাই, সত্যের সাথে চল, আমরা সাথ দেবো।
আরো আছে, তুমি দেখো না, দুই একজনের নাম বললাম তো।
হ্যাঁ, কেউ কোনো মিথ্যে গুজবে পা দিবা না,
তোমরা শুধু একটু চ্যানেলগুলো গিয়ে দেখবা, অন্য অন্য ভিডিওর ভিউজগুলো, আর আমার ফেস দিয়ে যে ভিডিওগুলো ছেড়েছে রেখা পাত্র বানিয়ে সেই ভিউজগুলো একটু দেখবা।
সেগুলোর খালি million million view, million million view.
এই যে দেখো, এই যে এখানে দুটো আছে।
হ্যাঁ, এই একজন রয়েছে, না এটা তো এটা এটা কিটা, হ্যাঁ বৃষ্টি বাসার, হ্যাঁ বৃষ্টি বাসার নামে একজন, তাও সে মিলিয়ন মিলিয়ন ভিউ।
আর হ্যাঁ বৃষ্টি বাঁচা, আর এই যে গিফট।
গিট প্রসেনজিৎ দাস নামে সে তিন না সাড়ে তিন মিলিয়ন ভিউ।
হুম,
কেন ভাই এসব কেন করছিস তোরা?
তোমরা একটু পেজগুলো গিয়ে দেখো।
তোরা ভাই সত্যের সাথে কাজ কর, সত্যের সাথে, ঠিক আছে? কেন তুমি বলতে পারো না যে একটা পূজা দিদি, হ্যাঁ পাঁচ মিনিটে ভাই, হ্যাঁ এর নাম পূজায়, হ্যাঁ এর নামে ঠিক লেগেছে গিট প্রসেনজিৎ দাস, এবার ঠিক লেগেছে, আবার আর একটা দিয়ে কেন এরকম করবি তোরা?
এই যে এর নাম পূজা, একজন হয়তো এই, এই পেজের, হ্যাঁ হ্যাঁ একজন লিখেছে, হ্যাঁ যে রেখা পাত্র নেই মানে।
তা বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটা বানানোর আমাদের একটাই উদ্দেশ্য, কেউ কোনো গুজবে পান দিবা না, একদম পরিষ্কার কথা। এটা আমাদের ফেসবুক পেজ, যেটা দেখছো Sujit Puja.
আর আমাদের যারা চেনে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ করে মানে কমেন্ট করে বলছে, মানে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে যে দিদি এই দেখো তোমার এরকম এরকম তোমার নামে এরকম ফেক আইডি বানিয়েছে।
হ্যাঁ তোমার নামে যে এরকম করছে, রেখা পাত্র বলছে ফেক আইডি বানিয়েছে, এরকম অনেকে আমাদের নামে ফেক আইডি বানিয়েছে, কেউ কোনো গুজবে পা দিবা না।
হ্যাঁ রেখাপাত্র,
এটাই আমাদের মেন আর কি চ্যানেল Sujit Puja. আর একটা নতুন পেজ আমরা খুলেছি পূজা সুজিত নামে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে যে ফলো করে নিও তোমরা কিন্তু ফটাফট।
শুধু ওতে রিলস ছাড়বো।
শুধু রিলস হবে, পূজা শুধু রিলসই আপলোড হবে ওখানে। যারা শর্ট ভিডিও দেখতে পছন্দ করো প্লিজ প্লিজ এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ফলো করে নিও।
হ্যাঁ যারা যারা এখনো ফলো করোনি গিয়ে ফলো করে নিও।
এই আর গুজবে কেউ কান দিবা না কিন্তু, এটাই আমাদের কিন্তু মেন চ্যানেল, ঠিক আছে, Sujit Puja. আর বাকি যে চ্যানেলগুলো সব কিন্তু ফেক, কেউ কোনো গুজবে কান দিবা না। আর রেখা পাত্র ফেকা পাত্র এই সমস্ত বানানি ভাই বন্ধ করো, তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আমাদের এসব থেকে দূরে রাখো।
আমরা ওসবের মধ্যে যেতে চাই না। হ্যাঁ আমরা অনেকদিন ধরে দেখছি কিন্তু কিছু বলছি না, যখন দেখছি যে হাতের বাইরে মানে একজন দুজনের থেকে অনেকেই করে ফেলছে জিনিসটা, তখন একটু খারাপ লাগে না, না ফেসটা অনেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে।
আরে এক দুজন হলে মানা যায়, হ্যাঁ সাত আটজন দশজন ধরে হ্যাঁ ছড়া যাচ্ছে, মিথ্যে প্রচার কেন করা হচ্ছে, এটাই হচ্ছে আমার কাহিনী।
হুম,
মিথ্যে প্রচার কেন হবে রেখা পাত্র দিদির নামে? উনিও রেখা দিদি ঠিক আছে, উনি ভালো মহিলা, কেন ওনার সাথে এর টানিয়ে নিয়ে আসতেছো?
হ্যাঁ উনি একজন ভালো মহিলা, ওনার নামে কিছু, হ্যাঁ
হ্যাঁ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, গুজবে কান দেবেন না, সৎ পথে চলো, সৎভাবে চলো। আর এটাই আমাদের মেন পেজ, এটাই আমাদের অরিজিনাল।
একটা বাসন মাজার ছবি নিয়ে এসে কাজের লোক বানিয়ে দিচ্ছ তোমার এনে মানে হেরে গেছে বলে, কি দরকার এসব নিয়ে।
নাও না হয়েছে, নাও, বুঝতে পেরেছে সবাই, যাও, কেউ কোনো গুজবে কান দিবা না। যারা যারা এই সমস্ত ভিডিও করছো প্লিজ স্টপ করে দাও ভাই, নাহলে কিন্তু স্ট্রাইক দিতে বাধ্য হবো, পরিষ্কার কথা।
আজকের মতন এই পর্যন্তই।